যদি তিনি না থাকতেন, হয়তো আজ পাকিস্তান থাকত দুর্বল আর ভয়ভীত। তিনি একা একাই তৈরি করেছিলেন এমন এক শক্তি, যা বদলে দিয়েছিল দক্ষিণ এশিয়ার ইতিহাস। তিনি ডক্টর আব্দুল কাদির খান, যিনি বিশ্বকে শিখিয়েছিলেন কীভাবে এক বিজ্ঞানী জাতির মর্যাদা রক্ষা করতে পারে। শৈশব ও শিক্ষা। উনিশশো ছত্রিশ সালের এক এপ্রিল ভারতের ভোপালে জন্ম নেন এক সাধারণ মুসলিম পরিবারে আব্দুল কাদির খান। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পরিবারসহ চলে আসেন পাকিস্তানে। ছোটবেলা থেকেই তার চোখে ছিল দেশের প্রতি ভালোবাসা আর বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহ। তিনি করাচি ইউনিভার্সিটি থেকে মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নেন। এরপর উচ্চশিক্ষার জন্য যান জার্মানি ও নেদারল্যান্ডসে, যেখানে তিনি পরমাণু বিজ্ঞান ও প্রযুক্তিতে দক্ষতা অর্জন করেন। উনিশশো চুয়াত্তর সালে ভারতের পারমাণবিক পরীক্ষা পাকিস্তানের জন্য এক সতর্ক সংকেত ছিল। তখনই ডক্টর কাদির খান ফিরে এলেন স্বদেশে আর বললেন, আমরা পারব, আমরাও পারমাণবিক শক্তি হব। এরপর শুরু হল এক গোপন অভিযান। পাহাড়ের নিচে মরুভূমির মাঝে গড়ে উঠল পাকিস্তানের পরমাণু গবেষণাগার কাহুটা রিসার্চ ল্যাবরেটরিজ। অবশেষে উনিশশো আটানব্বই সালে পাকিস্তান সফলভাবে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। সেই মুহূর্তে পুরো জাতি এক নামে গর্বে ফেটে পড়ে, ডক্টর আব্দুল কাদির খান। ডক্টর কাদির খানকে বলা হয় Father of Pakistan's nuclear programme. তার অবদানে পাকিস্তান বিশ্বের সপ্তম ও মুসলিম বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিধর দেশ হয়। যদিও পরবর্তীতে আন্তর্জাতিক রাজনীতির চাপে তাকে গৃহবন্দী করা হয়, তবু তিনি কখনও নিজের দেশপ্রেম নিয়ে আপোষ করেননি। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বলেছিলেন, আমি শুধু আমার দেশের মর্যাদা রক্ষার চেষ্টা করেছি। দু হাজার একুশ সালের দশ অক্টোবর তিনি ইন্তেকাল করেন, কিন্তু তার রেখে যাওয়া উত্তরাধিকার আজও পাকিস্তানের গর্ব। একজন বিজ্ঞানী, একজন দেশপ্রেমিক আর একজন স্বপ্নদ্রষ্টা মানুষ ডক্টর আব্দুল কাদির খান প্রমাণ করেছেন, কলম আর মেধা, এই দুই অস্ত্র দিয়েই একটা জাতিকে অজেয় করা যায়।